Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা। আজ একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে চলেছি। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটি ম্যাক্সিমাম মায়েদেরই একটা সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়। তো আজকের বিষয়টি হলো বাচ্চার বাচ্চাকে কি করে খাওয়া দাওয়া শেখাবেন। অনেক মায়েরা এই কমপ্লেনই করেন যে দিদি আমার বাচ্চা তো খেতেই চায় না, সে তাকে মোবাইল আর টিভি যে কোনো একটা না দিলে সে খায়ই না, আমার বাচ্চাকে কি করলে ও টিভি মোবাইল ছাড়া খাবে। দেখুন, এই যে টিভি মোবাইল, আপনারা কিন্তু সবার আগে আপনি মনে করে দেখুন, আপনি কিন্তু প্রথম ওকে মোবাইল বা টিভি ধরিয়ে দিয়েছেন বলেই ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে আমাকে টিভি দিলেই আমি খাবো। মানে টিভি খাওয়া দাবারের যে উপকরণ, ও মনে করে ওই উপকরণের সাথে এই মোবাইলটাও মানে যায়, ঠিক আছে। এই জন্য আপনারা কখনো এই সাহসটা হয়তো কখনো দেখাননি যে আমি আজকে টিভি মোবাইল ছাড়াই আমার বাচ্চাটাকে খাওয়াবো। আপনারা দেখেন যে বাচ্চা জ্বালাতন করবে, ওর থেকে দশ মিনিটের মধ্যে খাওয়ানো হয়ে যাবে, ব্যাস। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন যে আপনার বাচ্চা কি খাচ্ছে, কি দিয়ে খাচ্ছে, কোন খাবারের কি স্বাদ, এই বিষয়টা নিয়ে ও কি কখনো ফিল করতে পারছে, এটা ভেবে দেখেছেন? আমার তো মনে হয় না। কারণ ম্যাক্সিমাম মায়েদের এই কমপ্লেনটাই আমি শুনি যে বাচ্চা মোবাইল ছাড়া খেতে চায় না। আসলে বাচ্চাকে যদি মোবাইল দেন বা টিভি দেন, তাহলে তো সেই পিকচার বা সেই কার্টুনের মধ্যেই ওর মনটা পড়ে থাকে। ও কি খাচ্ছে, আপনি যদি ওকে তেতো খাবার খাওয়ান তাও দেখবেন বুঝতে পারবে না, ঠিক আছে। আপনি টেস্টি খাবার খাওয়ালেও বুঝতে পারবেন না, ও তো জানে ও আনমনে খাচ্ছে, ওটা ওর শরীরে লাগছে না, কিন্তু ওটা সরাসরি পরিপাক হয়ে বেরিয়ে আসছে, ঠিক আছে। এই জন্য অনেকে আবার এই মায়ের, অনেক মায়েরা এই গল্পও করেন আমার সঙ্গে যে আমি আমার বাচ্চাকে তো সব ধরনেরই খাবার খাওয়াই, কিন্তু বাচ্চা তো স্বাস্থ্য কেন হচ্ছে না। তো আমি বিশ্বাস করি, দেখুন, বাচ্চা যতদিন না নিজে কি খাচ্ছে, কোন খাবারটা কেমন খেতে, কোন খাবারটা কেমন টেস্ট, এগুলি ফিল না করা শিখছে, ততদিন বাচ্চা কিন্তু খাবারের কোনো স্বাদই বোঝে না। তো আজ থেকে আপনারা টিভি মোবাইল দেওয়াটা বন্ধ করে দিয়ে আপনারা চেষ্টা করুন আপনাদের সঙ্গে ওদেরকে খাওয়া দাওয়ানো খাওয়া দাওয়া করানোর। অনেকেই আবার বলবেন হয়তো যে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করালে ও তো অর্ধেক খাবারই খাবে না। আচ্ছা, আপনি একদিন ট্রাই করে দেখুন, আজকে অর্ধেক খাবার, ধরুন আজকে ও চার গ্রাস ভাত খেয়েছে, তো আপনি টার্গেট নিন কালকে আমি পাঁচ গ্রাস ভাত খাওয়াবো। এইভাবে ধীরে ধীরে দেখবেন আপনাদের সাথে খেতে খেতে ও কিন্তু পুরো খাবারটাই শেষ করা শিখবে।
এবার এই যে বাচ্চারা খেতে চায় না, আপনি বলুন তো কেন খেতে চাইবে? ও কি কোনো সঙ্গ পায়? ধরুন আপনাকে যদি একা একা খেতে দেওয়া হয়, আপনার খাওয়ার প্রতি ইন্টারেস্ট থাকবে? আপনার আপনি দেখবেন খেয়াল করে আপনি কারোর না কারোর সঙ্গে খেতে বসেন, কোনো না কোনো গল্প বলেন, খাবার সম্পর্কে গল্প বলেন, ঠিক আছে, মজা, মানে আপনারা মজার ছলেই খান একরকম। তো আপনারা নিজেরাও টিভি মোবাইল দেখে খাবেন না, বাচ্চাকেও টিভি মোবাইল দিয়ে খাওয়াবেন না, আপনাদের সঙ্গেই খাওয়ান। আপনি ওকে বলুন, দেখো এটা ডাল দিয়ে খাচ্ছ, দেখো ডালটা কেমন টেস্টি হয়েছে, দেখো তো ডালে লবণ হয়েছে কিনা। ও বুঝতে পারুক বই না পড়ুক, আপনাকে কিন্তু এই গল্পগুলো করতে হবে। মাছ যদি খায় তো এটা কি মাছ খাচ্ছে, মাছটা ঝাল হয়েছে নাকি মাছটা ঝাল হয়নি, সেই সম্পর্কে আলোচনা করুন। কিংবা মাংস রান্না করেছেন তো মাংসের কোন পিসটাকে কি বলে, এক ওর লেগ পিস বলে, লেগ পিসটা কি খেতে কেমন, লেগ পিসটা তুমি ধরে একা একা খাও তো লেগ, মানে আমি বলতে চাইছি খাবার সম্পর্কে আপনি আলোচনা করুন। আমি যতটা ডিটেলসে পারি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু আপনারা চেষ্টা করুন যে ওর সঙ্গে আরও মজার চলে। ধরুন আমি যা যা বলেছি যে এগুলোই বলতে হবে তার কোনো মানে নেই, আপনারা নিজের মতো করে গল্প বলুন। মানে আমার একটাই উদ্দেশ্য যে বাচ্চাকে গল্পের ছলে খাওয়ান। যদি আর একটা শর্তেও আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন, সেটা হলো আপনি এটা বলতে পারেন যে ঠিক আছে তুমি মোবাইল দেখতে চাও তো আমি তোমাকে মোবাইল দেব, কিন্তু খাওয়ার সময় না, তুমি খাওয়ার পরে খাবে, খাওয়ার পরে দেখবে। দেখুন এর মাধ্যমে কি হবে, বাচ্চার একটা খাবারের তাগিদ থাকবে যে আমার ভাত খাওয়া হয়ে গেলেই বা আমার রুটি খাওয়া হয়ে গেলেই মা আমাকে মোবাইল দেবে। এতে কি হবে, সে কি খাচ্ছে সে সম্পর্কে গল্প করলেও সেটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবে এবং কি খাচ্ছে, কোন খাবারটার কি স্বাদ, এই বিষয়ে যদি আপনি আলোচনা করেন ও কিন্তু শুনবে, কারণ ওর একটা টার্গেট আছে, আমি খাবার শেষে মোবাইল দেব। আমি বলছি না সব বাচ্চার জন্য এটা প্রযোজ্য, যেসব বাচ্চারা ডিলে ডেভেলপ আছে তাদেরকে একটু মোবাইল দেওয়া যেতেই পারে, কিন্তু যেসব বাচ্চাদের মধ্যে অটিজমের লক্ষণ দেখা গেছে তাদেরকে দয়া করে মোবাইল দেবেন না। মোবাইল দিলে কিন্তু ওদের ব্রেন ডেভেলপ হবে না, কারণ ওরা সবসময় মোবাইল চাইতে থাকবে, জিদ বাড়তে থাকবে, আপনাকে মারবে, কামড়াবে, হিসড়াবে। কারণ কি, ব্ল্যাকমেল করছে ও, ও ব্ল্যাকমেল করবে যে আমি এটা করলে আমাকে ঠিক মোবাইল দেবে। কারণ এখনকার সত্যি কথা বলতে কি, এখনকার মা বাবাদেরই ধৈর্য কম, তো বাচ্চার কি ধৈর্য থাকবে? একটা বাচ্চা তো দুষ্টামি করবেই, তো দিলাম দুঘা, এরকম করবেন না। বাচ্চাকে যত বেশি আপনি মারবেন কম, বকবেন কম, ওর তত জিদ কমবে, মারও কমবে, মানে ও বড়দের মারবে না।
আপনি যে আপনি যে ওকে মারছেন, এই মারাটা কি হচ্ছে, ও মারাটা শিখছে। আপনি যে ওকে বকছেন, ওর জিদটা বাড়ছে যে এইভাবে ইয়ে করলে আমাকে ঠিক মোবাইল বা টিভি দেবে বা আমাকে এই অ্যাক্টিভিটির থেকে মুক্তি দেবে। তো আপনারা যখন অ্যাক্টিভিটিগুলো করবেন, দেখুন আমি সব সময় খুব ইজি ভাষায় খুব ইজি ইজি অ্যাক্টিভিটি দিয়ে থাকি একটাই কারণে, আপনাদের কথা ভেবে না, বাচ্চার কথা ভেবে। বাচ্চা যাতে সহজে নিতে পারে খেলাগুলো, আপনি যাতে সহজে বোঝাতে পারেন খেলাগুলো, এই কারণে আমি এই অ্যাক্টিভিটিগুলো দিয়ে থাকি। তো আজ থেকে আপনারা এইভাবে বাচ্চাকে খাওয়া দাওয়া করান, বাচ্চাকে বাচ্চা কী খাচ্ছে সে সম্পর্কে আলোচনা করুন। বাচ্চা বাচ্চাকে এই শর্ত দিন যে তুমি যদি এটা খেয়ে নাও তাহলে তোমাকে মা অনেক আদর করবে, মা তোমাকে ঘুরতে নিয়ে যাবে, মা তোমাকে প্রাইজ দেবে। এবার যদি বলেন, অনেকে আছে না বাচ্চাকে অনেক কিছু গিফটের লোভ দেখায়, তোমাকে ট্যাডি কিনে দেবো, তোমাকে রিমোট কন্ট্রোল কার কিনে দেবো, তুমি যদি এই খাবারটা খেয়ে নাও। তো এই ধরনের এই ধরনের সারপ্রাইজ গিফট দেবেন না। আপনারা কি দেবেন? ছোট্ট একটা ওকে কিসি দিলেন, ওকে আদর করলেন, অন্যের সাথে গল্প করলেন, জানো আজকে না দেবজিৎ খুব সুন্দর করে খেয়েছে, দেবজিৎ গুড বয় হয়ে গেছে। এই যে প্রশংসাটুকু অন্যের কাছে বলছেন, বলা দেখলো, এতে কিন্তু ওর কনফিডেন্স বাড়বে। আবার ওর ধরুন একটা স্মাইল স্টিকার কিনে নিয়ে আসুন, এক পাতা স্টিকার লাগিয়ে দিন যে দেখো তুমি ভালো কাজ করেছো, নাও তুমি এটা একটা গ্রেড পেলে, স্মাইল পেলে, মা খুশি হয়ে গেছে। এই ধরনের গিফট দিন ওকে। বাচ্চাকে সাবাসি দিন, বাচ্চাকে কোনো জিনিস কিনে এনে বাচ্চাকে গিফট দেবেন না। তো এইভাবে প্রশংসা করতে থাকুন, ভালো কাজ করলে হাততালি দিন, আর খাবার শেষ করলে ফিনিশ বলুন, গুড বয় বলুন। এটাও বোঝান এটা খেলে তুমি তাড়াতাড়ি বুদ্ধিমান বা বুদ্ধিমতী হয়ে যাবে, তুমি অনেক বড় হয়ে যাবে। তো এই টাইপের মানে মোটিভেশনাল কথা বলুন ওর সঙ্গে, ওর কনফিডেন্স বাড়বে, খাওয়ার প্রতি উৎসাহ আসবে। আপনি দেখবেন খেয়াল করে, আপনি যে টিভি মোবাইল দেখে যে খাওয়াচ্ছিলেন এতদিন, ও কিন্তু গিলে খায়, খেয়াল করে দেখবেন, সব সময় খেয়াল করবেন। অনেকে বলে না দিদি আমার বাচ্চা তো গিলে খায় না, ও তো মুখ নাড়ায়। মুখ তো নাড়ায়, আপনি কখনো দেখেছেন ও দাঁতের পরে দাঁত চিপে যে খাবারটা চিবাচ্ছে কিনা? ও চিবাচ্ছে না কিন্তু। অনেক বাচ্চা আছে সামনের এই চারটে দাঁত দিয়ে খাবারটাকে ভাঙে, ভেঙে নাড়িয়ে চাড়িয়ে গিলে খেয়ে নেয় নরম হয়ে গেলে। আপনারা এটা খেয়াল করুন, খাবার কিন্তু বাচ্চাদের জীবনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো এই বিষয়টা চোখ এড়িয়ে গেলে হবে না। আপনারা চেষ্টা করুন বাচ্চা যাতে চিবিয়ে খায়। বাচ্চা যত চিবিয়ে খাবে তত কিন্তু ওর জিভ ফ্লেক্সিবল হবে, জিভের আগা ফ্লেক্সিবল হবে, টাং মুভমেন্ট আসবে। আমরা দেখবেন খেয়াল করে একটা কিছু মুখে দিলে কি করি, একবার দাঁতের এপাশে নিই চিভের মাধ্যমে, একবার ওপাশে নিই, এইভাবে কিন্তু আমরা চিবাতে থাকি। চিবিয়ে যখন পেস্ট হয়ে যায় তখন আমরা গিলে খাই। এরা কি করে, এরা কিন্তু চিবায় না, দাঁতের ওপরে দাঁত রাখে না, বিশেষ করে মাড়ির দাঁত। আপনারা খেয়াল করুন এগুলো। আর টিভি মোবাইল দেখা একদম বন্ধ করে দিন যতদিন না আপনার বাচ্চা ঠিক হচ্ছে। দরকার হলে আপনারাও ওর সামনে মোবাইল টিভি দেখবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। নাহলে আপনারা যে থেরাপি দিচ্ছেন, এই থেরাপি দেওয়া কিন্তু ফিফটি পার্সেন্টও ডেভেলপ পাবেন না। আর আপনারা যদি এই কাজটাই যদি টিভি মোবাইল ছাড়াই যদি থেরাপিটা দিন দেন, তাহলে দেখবেন ছ মাসের মধ্যে বাচ্চার মধ্যে আমূল পরিবর্তন পাচ্ছেন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত। পরবর্তী টিপসের জন্য অবশ্যই চ্যানেলকে ফলো করুন। এরকম ছোট ছোট tips আমি আপনাদের কাছে শেয়ার করতে করেই যাব, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করবেন। কোনো কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোন ধরনের ভিডিও চান আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আপনাদের প্রবলেম সলভ করা যায় চেষ্টা করব। ওকে, তো আজকের tips এই পর্যন্ত, নমস্কার।